হে আল্লাহ, আমরা যে অবস্থাতেই থাকি না কেন সর্বদাই যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। জীবনে যতবার হোঁচট খেয়ে পড়ে যাবেন ততবার শক্ত হয়ে দাঁড়িয়ে যাবেন। পড়তে পড়তে আর আপনার শক্ত হতে হতে পা দুটা এমনই মজবুত হবে, পিচ্ছিল একটা রাস্তায় যখন আপনি হোঁচট খাবেন তখন আর পড়ে যাবেন না। মজবুত সেই পা দুটা আপনাকে আঁকড়ে ধরবে পিচ্ছিল রাস্তাটা এগিয়ে যাওয়ার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকালে উঠে অছি বেসিন খুলে এটা খুলে সেটা করতে অনেক দুষ্টামি করতেছিল, একটু ধমক দিলে গালহুপ করে বসে থাকে। অসিফকে সামলিয়ে টামলিয়ে তারপরে আমি যখনই বেসিনে কম আসা হয়, যদিও আসি, তখনই হাত দিই কি পরিষ্কার করব সেটার উপর। আর এইভাবে গুছিয়ে টুছিয়ে তারপর একটু ওয়াশিং মেশিনের উপরে বা পারিপার্শ্বিক যতটুকু সামনে পড়ে নাস্তা করার আগে এতটুকু গুছিয়ে তারপরে চলে যাব নাস্তা বানাতে। আজকে সকালে উঠে ডিমটা সিদ্ধ করা হয়নি আর ডিমটা খাওয়া হয়নি, ওদিকদার ডিম হতে থাক। আর আমি হাতের যে কাজগুলো আছে, যেহেতু অসিফ উঠে গেছে, আমি সেভাবেই করে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে কোথাও যদি আপনার একটু ভালো লাগা কাজ করে, প্লিজ প্লিজ একটু লাইক দিবেন। আমাকে বোন মনে করে এই সহযোগিতা অবশ্যই আপনার কাছ থেকে আমি চেয়ে নিব, কি বোনকে দিবেন না? আর যদি বেশি ভালো লাগা কাজ করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এই যে বললাম না, আজকে সকালে ডিম খাওয়া হয় নাই, নাস্তা দিয়ে শুরু করলাম। নাস্তাটা বানিয়ে নিলাম একসাথেই, এখন ডিম নাস্তা একসাথেই করে নিব। সবসময় সকালে ঘুম থেকে উঠে একটা ডিম খেয়ে অনেক পরে ঘুম থেকে উঠে উঠেই আমার খাওয়াটা হয় না, অনেক পরে আমি নাস্তা খাই। আমার ডায়াবেটিস, এই চায়ের সর খাওয়া কিন্তু একদমই বারণ। আর আমার চায়ের সেই সরটাই পছন্দ, চুপি চুপি নেই, সবসময় নেই নে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি নাস্তা করে নিব। বড় ছেলে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কোচিংয়ে ভর্তি করিয়ে দিয়েছি, ভার্সিটির কোচিংয়ে ভর্তি করে দিয়েছি। সে আজকে ফার্স্ট কোচিংয়ে যাচ্ছে, তাকে রেডি করে নাস্তা টাস্তা খাই তারপরে বাড়ি কাজগুলো করবো। আমার কোনো ছেলে মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করতে হয়। বলেন তো তাহলে আমি ভিডিও করবোটা কি ঘরে বসে?
ওকে দিয়ে দেখলাম যে ওয়াসিফ কি করে। ও মা, বড় ছেলেকে বিদায় দিয়ে দেখি ছোট ছেলে মাশাআল্লাহ সংসারের দেখেন কি সুন্দর দায়িত্ব পালন করছে, মনে হচ্ছে না আমার ওয়াশিং মেশিনে কাপড় দিচ্ছে। আছে আছে, এটারও একটা কাহিনী আছে, আমার জন্য করে নাই। এই দেখেন, আসল উদ্দেশ্য ছিল তার জুড়িটা খালি করা। সে জুড়িটা খালি করবে এবং বিড়ালকে এটার ভিতর ঢুকাবে, ঢুকিয়ে সে খেলা করবে। আমি তো মনে করছি আমাকে সহযোগিতা করছে, ভাগ্যিস কাপড়গুলো আজকে বারান্দা দা বাইরে ফেলেনি, ওয়াশিং মেশিনের ভিতর দিয়ে আসছে। আর দেখেন বিড়াল নিয়ে কিন্তু হাঁটতে পারছে না, তারপরও জোর জবস্তি এটা ডাকনাও কিন্তু সে ফেলে দিয়েছে জানালা দিয়া, এই জুড়িটার ডাকনা। আর এটা নিয়ে বিড়াল নিয়ে সে এখন খেলা করবে। মা তার বাবা বাসায় ছিল তখন, তাই বিড়াল নিয়ে খেলা করতে পারিনি, এখন চলে গেছে তাই বিড়াল নিয়ে খেলা করবে। কিন্তু আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আজকে মেয়ের অফিস নাই যে বিড়ালকে আজকে গোসল করাবে। আমার ছেলে তো কিছুই দিবে না বিড়ালটাকে, তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে তার বাইরের কাছ থেকে বিড়ালটাকে এনে তাকে সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছে। সপ্তাহে অন্তত একদিন গোসল করানো হয়। আর যেহেতু এখন গরম পড়ছে, যখনই মেয়ে বাসায় থাকে তখনই গোসল করিয়ে দিচ্ছে। আর মেয়েকে গোসল করিয়ে তার শরীরটা ভালো করে ড্রাই করে তারপরে আবার তাকে রোদ্রে ঘুমাতে দিয়েছে। তারপর আমি বাকি কাজগুলো শুরু করলাম। ফাঁকি দেওয়া ওসিফকে খাওয়ানো, গরম মোছা, এই যে কাপড়গুলো ছিল সেগুলো ওয়াশ করে নিয়েছি, মেলেও দিয়েছি। দেখছেন মেয়ে সোনা কিন্তু আমার ছেলের রুমে আরামে ঘুমাচ্ছে রোদ্রের মাঝে, কারণ শরীরটা তো এখনো ভিজা ভিজা, সে এখানে অনেকক্ষণ পর্যন্ত দুপুর পর্যন্ত আরামে ঘুমাবে। ওকে ঘুমাতে দিয়ে আমি রান্নায় চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের ভর্তা। সব ভর্তাই আমি খাই, কারণ এই যে একটা কথা, কবে জানে আমাকে আবার সবাই ভর্তা বলা শুরু করে, মন্দ হবে না, আমার প্রিয় জিনিস। আজকে আমি তেলাপিয়া মাছের ভর্তা করব, আর মাছটা ভুনা করব, আর কাসকি শুটকি ভুনা করবো। একটু আজকে দুপুরের মেনু আপনাদের সাথে একটু শেয়ার করব। আদা রসুন হলুদ মরিচ দিয়ে আমি মাছটা মেখে টেকে ভাজি করতে দিয়ে দিছি। আর মাছ যদি আপনি ভর্তা করেন, সেই মাছটা একটু বেশি ভাজতে হবে, একটু মশলা টশলা দিয়ে একটু বেশিক্ষণ ভেজে নিতে হবে। মুগ ডাল ভেজে রাখছি ওয়াসিফের খিচুড়ির জন্য। মুগ ডাল ভেজে না রাখলে দেখা গেছে যে মুগ ডালের মাঝে কেমন যেন একটা ছাতা ছাতা পড়ে যায়, আর ভেজে সুন্দর করে রাখলে সেটা সুন্দর ভালো থাকে। মাছগুলি উঠে রিল্যাক্সে আস্তে আস্তে ঠান্ডা হতে দিলাম। এখান থেকে কিছু বোনা করব আর কিছু ভর্তা করব।
মাছ ভর্তায় কাঁচামরিচ বা কোনো সবজি ভর্তায় কাঁচামরিচটা দিতে ইয়ামি হয়। আজকে আমার ঘরে কাঁচামরিচ খুঁজে দেখলাম নাই। আর এই যে কাসকে শুটকি রান্না করব বললাম, এটা প্রথমে আমি ভেজে নিলাম, হালকা ভেজে, খুব একটা ভাজবো না, যে শরীরে যে ময়লাটা আছে এটা গরম পানিতে দিলে যেন উঠে যায় ওই পরিমাণে ভেজে ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে নিয়েছি। বেশি করে পেঁয়াজ মরিচ সরি পেঁয়াজ রসুন সেটা তেলে দিয়ে ভালো করে আগে শুটকিটা আমি তেলের সাথেই ভেজে নিয়েছি মশলা ছাড়া, তারপর আলু দিয়ে ভেজে নিয়েছি। দুটোই যখন ভালো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আর তখনই হলুদ মরিচ বাস্ট। আমি কিন্তু শুটকিতে কখনো জিরা দিই না, আমার কাছে ভালো লাগে না। আর এই দুইটা মশলা দিয়ে বাস একটু মাখা ঝাঁকা করে কষিয়ে টষিয়ে পানি দিয়ে তারপরে একটা কালো বেগুন দিয়ে দিব। মানে শুটকির মাঝে বেগুনটা দিলে যেন একটু ভালোই লাগে আমার কাছে। হাত দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর আমার গত ভিডিওতে অনেকেই প্রশ্ন করছিলেন আমার হাতের যে মোজা নিয়ে, বিগত কয়েকটা ভিডিওতে আমি এই ধরনের প্রশ্ন পেয়েছিলাম যে আমি হাতে কি আসলে ফুল হাতার জামা পরি না অন্য কিছু পরি। এটা নিয়ে কথা বলবো ভিডিওর আরেকটু পর। আর এই যে যখন সেগুলো কষানো হয়ে গেল আমি বেগুনটা দিয়ে দিলাম। এখন আর কোনো পানি দিব না, এটা ঢেকে দিব। এ বেগুন থেকে যে পানিটা উঠবে এর থেকে আমার হয়ে যাবে তরকারি রান্নাটা, মানে শুটকি রান্নাটা। এ মনে হচ্ছিল একটু লবণ কম হয়েছে, সেটা দিয়ে দিলাম। তো আমি বলছি যে আসলে আমি ফুল হাতার জামা, শর্ট হাতার জামা সবই পরি, কিন্তু তার নিচে শুধু আমি ভিডিও করার সময় বা বোরকা পরলে তখন যেহেতু কবজিটা না বের হয় ওই পর্যন্ত এই মোজাগুলো পরি। আর এই মোজাগুলো আমি যে পেজ থেকে নিয়েছি, অনেক বোন এগুলোর দাম জানতে চেয়েছেন এবং বলেছেন যে খুবই ভালো লাগছে, পেজটার নাম যেন দেখাই দিই। ইনশাল্লাহ আমি পেজের শেষে নামটা দেখাই দিব। আর আপনারা ইচ্ছা করলে এখানে শুধু ভুরকা হাত মোজা না, মাথার যে আমরা হিজাবের নিচে যে ছোট্ট টুপির মতো কালো বা বিভিন্ন কালারের আপনি যে রাউন্ড টুপির মতো আমরা যেটা ব্যবহার করি, আমি ব্যবহার করি, সে সেগুলোও পাওয়া যায় পেস্টের মাঝে, আপনি দেখে অন্যগুলো লাগলে নিতে পারেন। আর এই যে আমার ইয়ামি শেষ শুটকি বোনাটা হয়ে গেছে, কাসকে শুটকি আলু দিয়ে আর বেগুন দিয়ে। আর এখন মাছ ভর্তা করে নেব। মাছ ভর্তাটা শুধু আমি আমার মেয়ে খাবো, তো দু তিন টুকরা যাই হোক, মানে মা মেয়ের হবে এই আন্দাজ পরিমাণ নিয়েছি। প্রথমে আমি মাছটাকে ভালো করে কাটা থেকে ছড়িয়ে নিয়েছি। আমি কিন্তু যখন মাছ খাই না, হাত দিয়ে কখনোই কাটা বেছি না, আজ তো মাছ যদি নয় মুখে দিই তারপরে কিন্তু আমি খেতে পারি। তো এই হয়েছে যদি বাছাবাছির অভ্যাস খুব কম হয় আমার। এভাবে সুন্দর করে অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মাছগুলো বেছে নিয়েছি। আর এখানে মরিচ কিন্তু যতটা নিয়েছে আসলে তারপরে কিছু কিছু রেখে দিছি। আর এই মাছ ভর্তাটা কাঁচা মরিচ হলে আমার কাছে ভালো লাগে বেশি আর কি। আজকে ছিল না, তাই ভর্তা যেহেতু করবো শুকনা মরিচ দিয়ে করে নিয়েছি।
ভালো করে চটকে টটকে এখন সরষের তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে বাস এভাবে আপনি করে দেখতে পারেন। আমার রুচির সাথে যদি আপনার রুচি মিলে যায় তাহলে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। এভাবে যে কোনো মাছ কড়া করে ভেজে সেটা আপনি ভর্তা করে খেতে পারেন। আর কখনো যদি দুই একটা মাছ দেখা গেছে বেশি হয়ে যায় বা কেউ খাচ্ছে না ভাজা মাছ করলে, ইলিশের লেজের ভর্তার মতো আপনি যে কোনো মাছেরও সেভাবে ভর্তা করে নিতে পারেন। আমি এভাবেই করে নিলাম। আর এটা গরম ভাত দিয়ে কিন্তু খুবই খুবই যায়, আমার যায়। আর এটার উপরে কিন্তু আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিব, কারণ সর্ষের তেল খাওয়ার পূর্ব মুহূর্তে দিলে যে একটা ফ্লেভার, ইচ্ছা করলে আপনি নাও দিতে পারেন, কারণ এটা তেল দিয়ে ভাজা হয়েছে মাছটা। আর এই যে এইভাবে আমি ডেকোরেশন করে নিলাম। খাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে মাছ ভর্তাটা আমি তৈরি করে নিয়েছি। আবারও বলছি, যদি কেউ লাইকটা না দিয়ে থাকেন তাহলে এখনও একটা লাইক দিয়ে দিবেন। তৈরি হয়ে গেল আমার তেলাপিয়া মাছের ভর্তা। নিরাশ হবেন না, যদি ভর্তা প্রেমী হন ভালো লাগবে, আর যদি নাও হন তাও কিন্তু খেয়ে দেখতে পারেন। আর এই যে আমি যেটা থেকে, যে পিস থেকে আমার হাত মোজাগুলো নিয়েছি, এই পিসের এটাই নাম। আর যে হাত মোজাগুলো নিয়েছি এগুলো একটু শেয়ার করে দিলাম, আপনাদের যার যার প্রয়োজন নিতে পারেন। ও আর প্রতি সিট মোজার দাম আমার কাছ থেকে নিয়েছে সাড়ে তিনশো টাকা করে, প্রতিটা সেট এখানে সাড়ে তিনশো টাকা করে। দামটা আমি বলে দিলাম, এক আপু দামটা জানতে চেয়েছিলেন সাড়ে তিনশো প্রতি সেট, মানে দুটা এক সেট তো সাড়ে তিনশো টাকা করে। তাহলে আজ এর পর্যন্ত, দেখা হবে নতুন আরও কোনো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।